কিরে, হেরে গেলি? এখানেই সব শেষ? তুই যে এত পরিশ্রম করলি সব শেষ? তোর বাবা মাকে কি মুখ নিয়ে বলবি যে তোমার ছেলে হেরে গিয়েছে? ভাঙতে পারলি নিজের হাতে নিজের স্বপ্নটা? ভেঙে দিলি তো বাবা মার স্বপ্নটা। তবে শোন ভাই, ডক্টর APJ Abdul Kalam উনি 90 বার ফেল হয়েছে, কিন্তু কখনো হার মানেনি। শত চেষ্টার পর তবেই সাকসেস হয়েছে। দেখ ভাই, এভাবে নিজের স্বপ্নগুলো শেষ করিস না। একবার ফেল হয়েছিস তো কী হয়েছে? যেনারা ইতিহাস করে গিয়েছে ওনারা হাজার বার ফেল হয়েছে, কিন্তু কখনো হার মানেনি। সব কিছু শেষ হয়ে যাওয়ার পর থেকে আবার নতুন কিছু শুরু হয়, আর সেটা হয় খুব দুর্দান্ত। নিজের স্বপ্ন নিজেকেই পূরণ করতে হয়, কেউ পাশে থাকবে না। জীবনে এই তিনটে কথা মনে রাখতে হবে, তবেই তুমি সাকসেস হবে। হ্যাঁ, আমি করতে পারবো, ঈশ্বর আমার সঙ্গে আছে, সবাই পারছে, আমি কেন পারবো না? এভাবে আর কতদিন বসে থাকবি? সময় শেষ হয়ে যাচ্ছে, অবশেষে আফসোস করতে হবে, যা সারা জীবনে আমি কিছুই করতে পারলাম না। চলো ওঠ, আজ থেকেই শুরু কর, নেমে পড় জীবন যুদ্ধই, দেখিয়ে দে দুনিয়াকে যে আমিও করতে পারি। আজ যেসব কুকুরগুলো তোকে দেখে ঘেউ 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 করছে, তুই শীর্ষে পৌঁছালে দেখবি তারাই আবার লেজ গুটিয়ে পালাবে। আরে এই কথাটা মাইন্ডের মধ্যে নিলে পৃথিবীর কোনো শক্তি নেই যে তোমাকে হারাবে। হ্যাঁ, আমি করতে পারবো। তোমার স্বপ্নর প্রতি আমার বিশ্বাস আছে, আর আমি জানি তুমি তোমার স্বপ্নকে একদিন সত্যি করে তুলবেই। আর যদি না কেউ তোমার পাশে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমাকে তোমার বন্ধু বানিয়ে নাও।